গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন প্রায় 8টার মতো বেজে গেছে। ছেলেকে ঘুম থেকে তুললাম। এখন ভীষণ ঠান্ডা পড়েছে, সেজন্য সকালবেলা আর বেশি ডাকি না। তো ব্রাশ করতে দিয়েছি, একা একা ব্রাশ করতে শিখে গেছে এখন। কিছুদিন আগেও একা একা ব্রাশ করতে চাইতো না, তো বকা খেতে খেতে এখন দেখছি একা একা ভালোই ব্রাশ করে। তো স্কুল আছে, সকালবেলা ডিম সেদ্ধ করে নিলাম, এখন ফেনা ভাত করেছি, তো ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে তারপর ওকে স্কুলে পাঠাবো। আজকে বাড়িতে অনেক কাজ, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর যেতে হবে নদীতে জামা কাপড় ধুতে। এমনিতে শীতকালে অনেক বেশি জামা কাপড় বের হয়, এমনি জামা কাপড়, শীতের জামা কাপড়, স্কুলের ড্রেস, নানান কিছু। তো এই যে বাড়িতে মিস্ত্রি চলে এসছে, বেশি দিন তো হাতে সময় নেই বিয়ের। তো এই যে কাজকর্ম চলছে, বাইরেটা প্লাস্টার চলছে, সিঁড়িটা বানানো হয়নি, সিঁড়িটা কাজ চলছে। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। এদিকে মিস্ত্রির সাথে হেল্পার আনেনি, সমুদ্র দাদুই হেল্পারই করছে। আর এদিকে সমুদ্র ঠাম্মি একটা উনুন বানাচ্ছে। উনুন ছিল একটা, সেটাকে ভেঙে দিয়েছে, কারণ উনুনটা ছোট, আর বিয়ে বাড়িতে তো একটু বড় উনুন না হলে হয় না। তো যারা রান্না করবে তারা তো বকাবকি করবে যে উনুনটা এত ছোট। বিয়ে রান্নার জন্য তো গ্যাস আনা হবে, কিন্তু এটা ঘরোয়া রান্নার জন্য তো উনুন একটা লাগবেই। আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি, ছোটো মাছ এনেছে, তো এই যে সবজি টবজি সব কেটে নিলাম। আর আলু মটরশুঁটি দিয়ে আজকে বাঁধাকপির ঘন্ট করব। তো ছোটো মাছ এনেছে, ছোটো মাছের চচ্চড়ি করবো। রান্না বান্না একদম শর্টকাট, বেশি ঝামেলা নেই। তো রান্না করার আগে এই যে একটু চা বানিয়ে নিচ্ছি। সকালে একবার চা খেয়েছি, চাটা আজকে কেন জানি না ভালো লাগলো না। তো এমনিতেই দিনে দুবার তিনবার চা খাই আমি, তো এখন একবার বানিয়ে নিলাম। চা খেয়ে ফুল এনার্জি এনে তারপরে রান্না বসাবো। তো এই যে সমুদ্র ঠাম্মিকেও ডেকে নিয়েছি চা খাওয়ার জন্য, বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে চা খেয়ে নিচ্ছি এখন। ভাত বসিয়ে দিয়েছি, চা খেতে খেতে ভাত হয়ে গেছে। তারপরে এই যে বাঁধাকপিটাকে একটুখানি সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর রান্না করছি। বাঁধাকপির ঘন্ট হয়ে গেলে তারপরে ছোটো মাছের তরকারিটা করে নেবো। আর আজকে মাছ কাটা হয়নি, আমি সকালবেলা স্নান করেছি, তো সেজন্য মাছ কাটলাম না। সমুদ্র ঠাম্মি যে এখন মাছ কেটে দিয়ে গেল আমাকে। তো মাছ কাটা ধোয়া হয়ে গেছে, ভেজে নিচ্ছি। অন্যান্য দিন মাছ আনলে তো আগে মাছ কেটে নিই, তো আজকে ভাত হয়ে গেছে কিন্তু মাছ কাটা হয়নি, এরকম একটা ব্যাপার হয়েছে আর কি। এখন শীতকাল তো গাছে ফুল খুবই কম ফোটে, তো এই যে কয়েকটা ফুল ফুটেছে সেটাই সমুদ্র পিষিয়ে এনে আবার আমাকে দেখাচ্ছে যে ফুলটা কত সুন্দর, মানে ছোট্ট একটা জবা ফুল ফুটেছে। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসিয়ে দিলাম। আর ইতিমধ্যে ছেলেও স্কুল থেকে চলে এসছে। তো রোজকার ডিউটি এটা, স্কুল থেকে এসেই আমাকে বলবে যে সারাদিন স্কুলে কি কি করলো। তো সেটাই আমার সাথে বকবক করছিল। আবার উনুনটাকে দেখে একটু অবাক হয়ে গেছে, বলছে যে আগের উনুনটা কোথায় গেল, আর ভেঙে টেঙে এরকম মাটি দিয়ে রেখেছে কেন এখানে, মানে বুঝতে পারছে না যে পুরোনো উনুনটা ভেঙে এখন নতুন একটা উনুন তৈরি করা হবে।
তো রান্নাবান্না কমপ্লিট আমার। তো তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা তো ছোটো মাছের তরকারি এরকম করেই রান্না করি, তবে শুধু আলু পেঁয়াজ দিয়েও করা যায়। তবে আমরা লোক সংখ্যা বেশি তো শুধু আলু পেঁয়াজ দিয়ে করলে পরে আমাদের পোষাবে না আর কি। তো চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।